রোজার মাসে সকল কিছুই আগের মতোই আছে, দিনের বেলায় যাই না শুধু দানা পানির কাছে। রোজা রেখে আগের মতোই খেয়ে গেলাম সুদ, বেঁচে গেলাম আগের মতোই জল মেশানো দুধ। আগের মতোই চলছে ঘরে নৃত্য গানের টিভি, আগের মতোই বেপরদাতে চলছে ঘরের বিবি। রোজা রেখে আগের মতোই মাপে দিলাম কম, লাভের আশায় বিক্রি করলাম পচা চালার গম। আগের মতোই বউয়ের সাথে ঝগড়া করি রোজ, আগের মতোই নেই না কেহ প্রতিবেশীর খোঁজ। বউ শাশুড়ির দ্বন্দ্বগুলোও আগের মতোই আছে, আগের মতোই এতিমদেরকে নেই না ডেকে কাছে। ইমামগণের বেতন ভাতাও আগের মতোই দেই, আগের মতোই কোরআন হাদিস কেউ না হাতে নেই। আগের মতোই লেগে আছি মোবাইল টেলিফোনে, আগের মতোই মত্ত আছি জর্দা বিড়ি চুনে। রোজা রেখে আগের মতোই চলছি খেয়ে ঘুষ, আগের মতোই জায়ের কাছে বলছি স্বামীর দোষ। রোজার মাসে সকল কিছুই আগের মতোই আছে, দিনের বেলায় যাই না শুধু দানা পানির কাছে। পাপের মাঝে মত্ত থেকে এই যে উপবাস, রোজা তো নয় রোজার নামে চরম উপহাস। পাইতে চাইলে রোজা রহমত, পাইতে চাইলে মাপ, পানাহারের সাথে সাথে ছাড়তে হবে পাপ। রোজার মাসে আমরা যদি পাপ না ছাড়ি তবে শুধু শুধু উপবাসে কেমনে রোজা হবে? প্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি প্রিয় কবি ফেরদাউস আহমেদ ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।